আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার একটা dessert recipe. এটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু অনেক বেশি মজার। আর এটার নাম হচ্ছে নবাবী জর্দা recipe। এটা মূলত নবাবী সেমাইয়ের আদলে তৈরি হয়েছে। আর এই জর্দার ভিতরে থাকবে একটা ক্রিমি লেয়ার, এর কারণে কিন্তু এটা খেতে অনেকটা বেশি মজার। তো আপনারা যদি এটা বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আর রেসিপিটি শেয়ার করেছি একদম সহজভাবে হাতের কাছে থাকা উপকরণ দিয়েই। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। জর্দাটা বানানোর জন্য প্রথমে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। তারপর আমি এখানের মধ্যে নিয়ে দিব ছয় সাতটার মতো লং। এখন আমি এখানের মধ্যে দিয়ে দিব ছয় সাতটার মতো এলাচ। তারপরে দিয়ে দিব দুইটা দারচিনিকে গুঁড়া করে ভেঙে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব ছয় সাতটার মতো তেজপাতা। এখানের মধ্যে আমি সব গোটা মশলাগুলো ইউজ করেছি। তো এখন এগুলোকে একটু নেড়ে দিব। সাথে আমি দিয়ে দিচ্ছি জর্দার রং। এটা কিন্তু আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন। তো জর্দার রং এখানের মধ্যে আমি দুই চা চামচ দিয়েছি। একটা চামচ দিয়ে এগুলোকে খুব সুন্দর মতো মিশিয়ে নিব। আর এগুলো যখন এরকম ফুটতে শুরু করবে তখন এখানের মধ্যে আমি দিয়ে দিব পোলাও চাল। পোলাও চাল আমি এখানের মধ্যে এক কাপ পরিমাণে ইউজ করেছি। পোলাও চালটাকে এখন আমি পানিটার মধ্যে দিয়ে দিব। তারপর এটাকে আমি সিদ্ধ করে নিব। এই চালটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করার দরকার নেই, এটাকে আমরা এইটি পার্সেন্ট সিদ্ধ করবো, কারণ পরেও এটা আবার রান্না করা হবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এইটি পার্সেন্ট মতো রান্না হয়ে গিয়েছে। আর এটা হতে কিন্তু একদমই সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে। তো চালটা মোটামুটি রান্না শেষ। তো এখন এখান থেকে আমি পানিটা ছড়ানোর জন্য একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিব। এখানের মধ্যে থেকে পানিটা শুধুমাত্র বের হয়ে যাবে। আর চালটা কিন্তু ঠিক এরকম হবে পানিটা ঝরঝরা করার পর। তো এখন এখান থেকে আমি যে গোটা মশলাগুলো ইউজ করেছিলাম ওইগুলোকে উঠিয়ে নিচ্ছি। সবগুলো গোটা মশলা উঠানোর পর আমি এটাকে শিরার মধ্যে দিব। তো তার জন্য চুলে একটা প্যান বসিয়ে সেখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ করে দুইবার চিনি। এখানের মধ্যে এক কাপ থেকে একটু বেশি চিনি হবে। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব দুই চা চামচ পরিমাণে ঘি। এখানের মধ্যে ঘিটা দিলে কিন্তু চালটা অনেক বেশি ঝরঝরা হবে। তো যখন এটা এরকম বলক চলে আসবে তখন এটাকে ভালো মতো নেড়ে দিব। তারপর এখানের মধ্যে আমি যে চালটাকে রান্না করে দিয়েছিলাম ওই চালটা এখানের মধ্যে দিয়ে দিব। আমি অল্প অল্প করে ইউজ করেছি, এটা কিন্তু অনেকটা বেশি সুবিধা হয় চালটা মেশানোর জন্য। আর চাল দিতে দিতে কিন্তু শিরাটা অনেক বেশি শুকিয়ে যাবে, তো এই কাজটা একটু দ্রুত করার চেষ্টা করবেন। তো সবগুলো চাল দিয়ে এখন এটাকে মিশিয়ে নিব। দু মিনিট পরেই দেখতে পারবেন শিরাটা কিন্তু একদম সোক করে নিয়েছে চালটা। তো এখন এটাকে আমি খুব সুন্দর মতো মিশিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু স্প্যাচুলা দিয়ে উপরে সমান করে দুই মিনিট রেখে দিলেই কিন্তু দেখতে পারবেন চালটা অনেক সুন্দরভাবে হয়ে গিয়েছে। দুই মিনিট পর দেখুন এখন এটাকে আবারও আমি খুব সুন্দর মতো নেড়ে দিচ্ছি। এখন এখানের মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করবো। তার মধ্যে এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাদাম। যে কোনো ধরনের বাদামই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কিশমিশ, আর দিয়ে দিব মোরব্বা। মোরব্বাটাকে আমি ছোট ছোট টুকরা করে তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখন এগুলোকে খুব সুন্দর মতো নেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু শিরাটা অনেক বেশি শুকিয়ে গিয়েছে আর চালটাও ঝরঝরা। তো চুলা থেকে নামিয়ে ফেলবো আমরা এটাকে। তো এখন এটার মাঝখানে লেয়ারের যে ক্রিমটা আছে সেই ক্রিমটা বানাবো। তার জন্য এখানের মধ্যে নিয়ে নিচ্ছি আধা কেজির মতো দুধ। এখানের মধ্যে গরুর দুধটা নিয়েছি। তারপরে দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে আমি দিচ্ছি আর মেশাচ্ছি, তাহলে কিন্তু দলা পেকে যাবে না। সাথে দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটাকে আমি সাথে সাথে মিশিয়ে দিচ্ছি, কারণ এই দুইটা কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু এই দুধটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তো এখন এটাকে চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে একটু ভালো মতো মিশিয়ে তারপরে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে কন্ডেন্স মিল্ক।
কনডেন্স মিল্কটা দিলেও কিন্তু এটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু চিনি ইউজ করতে পারেন। সাথে আমি কিছুটা পরিমাণে লবণ দিয়েছি। দুই মিনিটের মধ্যে কিন্তু এটা খুব সুন্দরভাবে ঘন হয়ে যাবে। ক্রিমটা বানানো একদমই ইজি। তো এখন এটাকে আমি ডেকোরেশন করবো, যার জন্য এখানের মধ্যে আমি ছোট ছোট কাপ নিয়ে নিচ্ছি। এই কাপগুলো আসলে জার কেকের কাপ। তো আপনারা এরকম কোনো কাপ না পেলে কিন্তু যে কোনো ডিশের মধ্যে এগুলোকে এরকম ভাবে সার্ভ করতে পারেন। তো কাপের নিচে প্রথমে আমি জর্দাটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতো চেপে দিব। ভালো মতো চেপে না দিলে কিন্তু ক্রিম দেওয়ার পরে এটা নিচের দিকে চলে যেতে পারে। তো ভালো মতো চেপে তারপর এখানের মধ্যে আমি ক্রিম দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে। এটা আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দিতে পারেন বা স্বাদ অনুযায়ী। তো ক্রিম দিয়ে তারপর উপর থেকে আমি আরো কিছুটা জর্দা দিয়ে দিচ্ছি। এটাকে আমি হাতের সাহায্যে দিচ্ছি কারণ ক্রিমটা এই পর্যায়ে নরম আছে। চামচ দিয়ে চাপ দিলে কিন্তু এগুলো দুটাই মিক্স হয়ে যেতে পারে। তো খুব সুন্দর মতো উপর দিয়ে দিয়ে দিব। তারপর দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা লেয়ার ক্রিয়েট হয়েছে। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেবি সুইট। এটা কিন্তু আপনারা বাসায় তৈরি করতে পারেন বা দোকান থেকেও কিনে নিতে পারেন। সাথে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঠবাদাম দেখার সৌন্দর্যের জন্য, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে বাদাম দিলে। তো খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল মজাদার আর আকর্ষণীয় একটা dessert. খেতে অনেক বেশি মজা ছিল, আপনারাও চাইলে কিন্তু এটা বাসায় ট্রাই করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. ঈদে যদি আপনারা একটু স্পেশাল আর ইউনিক কিছু dessert বানাতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমি আপনাদের সাথে সেমাই দিয়ে একটা মজাদার কাস্টার্ড কাপের recipe শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে এই সহজ আর আকর্ষণীয় ডেজার্টটি বানিয়ে দেখিয়ে দিই। আর দেখে বুঝতে পারছেন যে এই ডেজার্টটা খেতে কতটা বেশি ক্রিমি আর মজাদার হবে। তো এই ডেজার্টটা বানানোর জন্য প্রথমে আমার লাগছে সেমাই। তো এখানের মধ্যে আমি যে লম্বা সেমাইগুলো থাকে ওইগুলো নিয়ে নিচ্ছি। তো সেমাইটাকে আমি এরকম আপনাদের পছন্দ অনুযায়ী প্রয়োজন অনুযায়ী আপনারা বাড়ি কমিয়ে নিতে পারেন। তো এখন এই সেমাইগুলোকে আমি হাতের সাহায্যে এরকম গুঁড়া করে নিচ্ছি। হাত দিয়ে এরকম চেপে চেপে যতটুকু সম্ভব গুঁড়া করে নেওয়ার চেষ্টা করবেন। তো গুঁড়া করে নেওয়া হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে দুই চা চামচ দিয়ে দিচ্ছি ঘি, আর তারপরে দিয়ে দিব সেমাইটা। ঘি দিয়ে সেমাইটাকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। চেষ্টা করবেন ঘি দিয়ে ভাজার, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। তবে ঘি যদি হাতের কাছে না থাকে বাটার বা তেল দিয়েও ভাজতে পারেন। তো এটা খুব ভালো মতো ভেজে নেওয়ার পর দুই টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এই পানিতে কিন্তু সেমাইটা কিছুটা পরিমাণে সিদ্ধ হয়ে যাবে। আর তারপর এখানের মধ্যে আমি অ্যাড করবো কনডেন্স মিল্ক। এখানের মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণে ইউজ করেছি। পছন্দ অনুযায়ী মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তো এখন আমি সবকিছুকে আবার খুব ভালো মতো মিশিয়ে নিব। তো যখন পানি ভাবটা চলে যাবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিব সামান্য একটু এলাচের গুঁড়া, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর এখন এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি কাপগুলো সেট করবো, তার জন্য এরকম আমি কাপ কেকের মোল্ড নিয়ে নিচ্ছি। আর তারপর এখানের মধ্যে আমি কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে দিয়েছি। তেল ব্রাশ করে দেওয়ার ফলে কিন্তু এই কাপগুলো আনমোল্ড করতে অনেক বেশি সুবিধা হবে। তো এখন কাপের মাঝখানে আমি যে সেমাই মিক্সারটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিব। আর তারপর এরকম চামচ দিয়ে মাঝখানের সাইডটা চেপে দিচ্ছি। আর আপনাদের কাছে যদি এরকম কাপ না থাকে তাহলে এরকম প্লাস্টিকের বাটি থাকলেও হবে, মানে যে কোনো ছোট সাইজের বাটি হলেই হবে। তো আমি আপনার সুবিধার্থে এরকম প্লাস্টিকের কাপও বানিয়ে দেখাচ্ছি। আর চাইলে কিন্তু আপনারা এরকম কাঁচের ছোট বাটিতেও অ্যাড করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি তিন রকমের দেখিয়েছি। তো এখন এগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। এর মধ্যে আমি মজাদার মাঝখানে ক্রিমটা বানিয়ে নিব। তো তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে তরল দুধ, আর সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে কনডেন্স মিল্ক। চাইলে এখানে চিনিও অ্যাড করা যাবে, তবে কনডেন্স মিল্ক দিলে আমার কাছে মনে হয় যে টেস্ট অনেক বেশি ভালো আসে। তো খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিব। আর তারপর এখানের মধ্যে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার হাতের কাছে না থাকলে কর্নফ্লাওয়ার দিয়েও করা যাবে। আর সাথে দিয়ে দিব তিন চা চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আর তারপর সবকিছুকে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এটাকে অনবরত নেড়ে জাল করে নিতে হবে। জাল করতে করতে দেখবেন যেটা এক পর্যায়ে এরকম ঘন হয়ে গিয়েছে আর কালারটা এরকম হলুদ টাইপের চলে আসছে। তো চুলা থেকে এটাকে নামিয়ে এখন ঠান্ডা করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমাদের কাপগুলো সেট হয়ে গিয়েছে। আর দেখুন একটা কাপকে আমি এরকম উল্টিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু কাপটা পড়ে গিয়েছে। আর যেগুলো উল্টাবে না সেগুলোকে আপনারা ছুরি দিয়ে এরকম আলতো করে নিলে কিন্তু দেখবেন যে খুব সহজে আনমোল্ড করা যাচ্ছে। এগুলো আনমোল্ড করা খুবই সহজ, কিছুক্ষণ ফ্রিজে রাখলে একদম ভালো মতো সেট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এরকম করে আমি সবগুলোকে করে নিলাম। আর এখন আমি এই কাপগুলোর মাঝখান দিয়ে দিয়ে দিচ্ছি যে কাস্টার্ডের মিক্সারটা বানিয়েছিলাম সেটা। এই মিক্সারটা এত বেশি মজা হয়েছে, দেখতে কিন্তু অনেক বেশি ক্রিমি লাগছে। তো তারপর মাঝখান দিয়ে আমি কিছুটা পরিমাণে পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে পছন্দ অনুযায়ী গ্লিটার, গোল্ডেন লিফ বা যে কোনো কিছু দিয়ে ডেকোরেশন করতে পারেন। তো দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল এই মজাদার ডেজার্টটি। আপনারা চাইলে কিন্তু ঈদে খুব সহজে এটি বানিয়ে পরিবেশন করতে পারেন। তো আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my video। আজকে আপনাদের সাথে আমি eid special একটি সেমাই recipe শেয়ার করব। সেমাই, চিনি, পানি এগুলোর পরিমাপ ঠিক না থাকলে কিন্তু জর্দা সেমাই বা ভাজা সেমাই কখনোই পারফেক্ট হয় না। আমি চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদের সাথে এই সেমাই রেসিপিটি শেয়ার করার। এই সেমাইটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক প্যাকেট সেমাই। তো এই সেমাইটাকে আমি এখন একটু ভেঙে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। সেমাইকে কিন্তু একদম বেশি গুঁড়া করে নেওয়া যাবে না, জর্দা সেমাইটা একটু বড় বড় থাকলেই দেখতে সুন্দর লাগে আর খেতে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে এরকম বড় বড় করে ভেঙে নিয়েছি। তো এখন চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি। তারপর আমি ঘিয়ের সাথে দিয়ে দিচ্ছি চীনা বাদাম। তো চীনা বাদামটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঠবাদাম কুচি, এক টেবিল চামচ কিশমিশ। তো এখন এই সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের বাদাম বা ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। তো এখন আমি যে সেমাইটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেই সেমাইটা দিয়ে দিচ্ছি। পুরো প্যাকেটটাই আমি এখানের মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে বা মাপের বোঝার সুবিধার্থে আমি আজকে এক প্যাকেট দিয়ে বানিয়ে নিচ্ছি। তো এখন এই সেমাইটাকে আমি একটু ভেজে নিব। যেহেতু ঘি দেওয়া আছে তো এটাকে একটু ভেজে নিচ্ছি। আর এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেল কুচি। নারকেল কুচি আমি এখানের মধ্যে হাফ কাপ পরিমাণ ইউজ করেছি। এটার কোনো মাপ নেই, আপনারা পছন্দ অনুযায়ী মানে যে যেরকম পছন্দ করেন সেরকম কিন্তু খেতে পারেন। তো তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিনি। এক প্যাকেট সেমাইয়ের জন্য হাফ কাপ চিনি কিন্তু একদম পারফেক্ট। তবে আপনারা যদি কেউ বেশি মিষ্টি খেয়ে থাকেন তখন সেক্ষেত্রে বেশি দেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ, এতে করে মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিক থাকবে। আর এখন আমি এগুলোকে একটু নেড়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। পানি কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না। পানি যদি এখানে বেশি দেওয়া হয় তাহলে সেমাইটা একদম নেতিয়ে যাবে, অর্থাৎ লিকুইড সেমাই যেরকম হয় সেরকম হয়ে যাবে। তো এটাকে আমি একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে রেখে দিয়েছি দুই মিনিটের জন্য। দুই মিনিটের মধ্যেই দেখবেন যে পানিটা একদম শুকিয়ে গিয়েছে। বেশি পানি দিলে কিন্তু এই সেমাইটা একদম নরম হয়ে যেত আর ঝরঝরা বা জর্দার মতো হতো না। তো দেখতে পাচ্ছেন এখন আমি এটাকে আবার ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এটাকে আমি চুলায় প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো cook করবো, এর বেশি কিন্তু করবো না। এতে করে সেমাইটা আরো বেশি নরম হয়ে যাবে। সেমাই রান্নার এই একটা টিপস হচ্ছে সেমাইটা বেশিক্ষণ চুলায় রাখলে কিন্তু সেমাইটা অনেকক্ষণ নরম হয়ে যায়। তো চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি পানিটা শুকানো পর্যন্ত। নামিয়ে নেওয়ার পর আমি এখানের মধ্যে কিছু পেস্তা বাদাম কুচি আর কাজু বাদাম দিয়ে এগুলোকে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম বা ড্রাই ফ্রুটস দিয়ে এগুলোকে ডেকোরেশন করতে পারেন। তো দেখতে পাচ্ছেন মজাদার এই সেমাইটি একদম রেডি। আপনারাও চাইলে কিন্তু ঈদের সকালের জন্য এটি রাখতে পারেন। ঈদের দিনের সকালের জন্য কিন্তু আমরা অনেক কিছু বানিয়ে রাখি, তো তার মধ্যে এটিও বানিয়ে রাখতে পারেন। চাইলে আগের দিন রাতেও কিন্তু বানিয়ে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই সেমাইটা একদম রেডি। তো আমার আজকের video ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।